রাজার দুই নাম্বার বউ দাত্তির করে দাত্তি, তোমার রাজা কি কইছে তুমি শুনো নাই? হ্যাঁ, তুমি যে মানছে উনই দে গু দেখতা, তোমার ঘরের ভিতরে যে গুয়ার অভাব নাই গিয়া।
রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে? একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো? এত ফেরেশতা না।
আচ্ছা বাদ দাও, থামো।
দাঁড়া,
তোমারে যে তুমি
খারো খারো, তোমরা তোমরা যে এই যে সেরিডারে আয়াসের মা সেরিডারে সংসারে তো বাইর করে দিলা, ঠিক আছে? ওহন আবার আরো দুইজন আরো দুইজন হায়ার করে না সেরিডা গেলে তাছো যে আমি সেরির বিচারটা দিয়ে লই। এগো আয়াসের মা, এখন সেরি কি কইছে তোমারে, কি বলে দিব, তুমিও কও তুমিও কও।
তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরে দিতাম।
বিচার দিয়া ভুলা না করছি। এখন হে হেরে দেয়, হে হেরি দেয়, হেরা হ্যাঁ করে বরে আর হেতি হ্যারে বরে, বরাবরের মাঝখানে আরেকজনে মন আরেক পার্টি মনে করেন যে হ্যাঁ মতন জাতেরই আরো দুইজন হায়ার করে লইয়া ইয়া বর্তাছে। হ্যাঁ, ফেসবুকের মধ্যে কি বরাবরই শুরু হয়ে গেছে গা, দেখছনি দেখছনি? কে তোমরা এখন বাড়ি ছিল না? তোমরা এখন বাড়ি ছিল না? বাড়ির ভিতরে যায় বরাবরই করো গা, মোবাইলের ভিতরে কি বরাবরই বরাবরই করে লাভ আছে? কেউ কেউ ব্যথা পায়নি, হ্যাঁ, কেউ কেউ তার ব্যথা পাইতেছে না। তোমার তোমার বাড়ি ছিল, যা বাড়ি লয়ে যাও, ট্যাকেটটা লয়ে যাও, ট্যাকেটটা লইয়া ট্যাকেটটা লইয়া এমনি বইরা দাও, তাহলে আর বেশি ব্যথা পাইবো। মোবাইলের ভিতরে এমনি বইরা লাভ নাই তো, এমনি বইরা লাভ নাই। চিন্তা করো খোদা, কোন জামানায় ফইরা গেলাম গা। মোবাইলের ভিতরে একজন একজনে শেষ করে লাইতাছে, আবার হায়ার করে লোক লইয়া লইছে, লোক লই লইছে। তুই তো না জাতের লগে জাত মিলছে, যে জাতের লগে জাত মিলছে তো এর লেগে লই লইছে, বুঝছ? হ্যাঁ, আর কি কইতাম আর এগুলার কেমনে কইতাম? এগুলার তো এগুলার তো যা কর আগেই কই লেছিলাম, আগেই কই লেছিলাম। এগুলার রিস্ক কইমা জায়গা, রিস্ক কইমা জায়গা, একটা জায়গা দুইটা বিয়া করে লাইব, এটা লইয়া পাঁচ ছয় মাস খাইবো, আবার এটা মায়ের ধর করে সাইরা দিয়ে আবার পাঁচ ছয় মাস খাইবো, পরে আবার রুটিন আরেকটা, আবার হেটার আবার যেটা নতুন বিয়া করছে হেটার লইয়া আবার চার পাঁচ মাস লাগিয়ে আবার খাইবো। এগুলার কাম হইছে এটি। আর এগুলা দেখে দেখে খেসারত দিই আমরা, খেসারত দিই আমরা। এই যখন।
রিয়ামণি আপু, আমি যে কি খুশি হয়েছি তোমার এই ভিডিওটার অপেক্ষা আমি ছিলাম, কারণ তোমার মতো ভালোবাস আর কেউ দিতে পারে না। ওদের জ্বালায় আমরা কোনো প্রো সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারি না, ওদের এই যন্ত্রণায়। ওদের রিচ কিংবা ভিউ কমে গেলেই শুরু হয় নাটক। হুম, একের পর এক বিয়ে করবে, এর জামাই ও নিয়ে যাবে, এর জামাই ও চুরি করবে। একটা মেয়েকে বিয়ে করছে, বাচ্চা হয়ে তাকে সাইরা দিচ্ছে, ডিভোর্সের পরও মেয়েটারে শান্তি দেয় না। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ নিয়ে তার স্বামী পর্যন্ত বাজে কথা বলে। তখন বিয়ে করার সময় মনে ছিল না? আর নিজের মেয়ের খবর নাই, পাঙ্গাস মাছ আসছে তার অন্যের মেয়ে নিয়ে নাচানাচি করতে। ঠিক আছে, অন্যের মেয়ে কি ভালোগিরি দেখায়, আহ, অথচ নিজের মেয়ের কোনো খোঁজখবর লাগে না। আর এই দুজন হচ্ছে পৃথিবীর সব থেকে সাধু সাজার মেইন প্রচেষ্টার লোক, ঠিক আছে। এরা কি পরিমাণ সাধু সাজতে পারে, আসলে সাধু না। প্রথমে একজন মানুষকে মানসিক টর্চার করে, পরে তাকে আবার ফিরিয়ে আনতে যায়। কেউ আসে, কোনো পাগলও আসে। এরা আসলে মানুষ নামের কলঙ্ক, বলার কিছু নাই, বুঝছো।